বুদ্ধ পূর্ণিমা তিথি দু হাজার চব্বিশ, এই শুক্লপক্ষের পূর্ণিমার এই বিশেষ তিথি উপলক্ষে এই দিনটিকে আমরা স্মরণে রাখার জন্য আয়োজন করেছি একত্রে কিছু কবিতা, গান, নাচ, এইসব অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো ভগবান বুদ্ধকে। আমাদের মনে যে মুক্ত শুদ্ধ বুদ্ধ রয়েছে তাকে জাগ্রত করার চেষ্টা করব সর্বাঙ্গীনভাবে। শুরু করছি ব্রহ্মকমলের বুদ্ধ পূর্ণিমার এই বিশেষ অনুষ্ঠান।
নমঃ বুদ্ধায়। তিনি মানুষের রূপে ভগবান, জর্জরিত দুঃখের শ্রীমূর্তি। তিনি ক্রন্দন, তিনি মূর্তি, করুণা সাগর। রাজার ছেলে হয়েও ভিখারি তিনি। তিনি প্রচলিত ধর্মের বিরুদ্ধে মূর্তিমান বিদ্রোহ। তিনি অস্তিত্বের অস্তিত্ব, জীবনের জীবন, অনুভবের অনুভব, স্পন্দনে স্পন্দন, গতির গতি। তার পদচিহ্ন হারিয়ে দিয়েছে মহাকালকে। যুগে যুগে কালে কালে তিনি সত্য, তিনি অশেষ, তিনি অনন্ত, তিনি গৌতম, তিনি বুদ্ধ, তিনি নির্বাণ, আবার তিনি অনির্বাণ। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি অব্দে কপিলাবস্তু নগরের কাছে লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমা তিথিতে বুদ্ধের জন্ম হয়। এটি তাদৃশ স্মৃতি। বিজড়িত দিন সময়ে তিনি রূপান্তরিত হয়েছেন জ্যোতির্ময়। তিনি এই দিনে জন্ম লাভ করেন, বোধিজ্ঞান লাভ করেন ও মহাপরিনির্বাণ লাভ করেন। তিনি বললেন, জগৎ শূন্য, মোহই মানুষকে বিপথে নিয়ে যায়। তিনি বলতে পেরেছিলেন, আমি ঈশ্বর নই, দেবদূত নই, সাধু মহাত্মা নই, আমি বুদ্ধ।
আমি একজন খাঁটি মানুষ, আলো হাতে মানুষের চলার পথে দাঁড়িয়ে আছি, থাকবো চিরকাল। নতুন কোনো ধর্ম নয়, ধর্মে নতুনও নেই, পুরনো নেই। মানুষের মতো ধর্ম বুড়ো হয়, প্রাচীন হয়, কিন্তু মরে যায় না, শ্যাওলা ধরে। ধর্মকে আমরা জড়তা ও প্রাচীনতা থেকে মুক্ত করতে এসেছি। একটা কথা, মস্ত কথা, কোন অনুশাসন বা প্রাচীন শিক্ষার দ্বারা চালিত হইও না। যদি দেখো কোনো শিক্ষা হিতকারী নয়, বাস্তবে ক্ষতিকারক, দুঃখের কারণ, তাহলে সঙ্গে সঙ্গে পরিত্যাগ করো। অনেক কথা না, একটাই কথা, বুদ্ধগণ কেবল পথ নির্দেশ করতে পারে, কিন্তু তোমার মুক্তির পথ তোমাকেই পরিশ্রম করে তৈরি করতে হবে। আত্মদীপ ভব। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক দ্বারে, নিশিদিন আলোক শিখা জ্বলুক দ্বারে। এ আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে। হে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
এবার।